আপনি করবেন সেই খরচ করার জন্য আল্লাহ কয়েকটা মূলনীতি দিয়েছেন কিভাবে কি মন নিয়ে করবেন কিন্তু না। আতর মাখবেন যদি চিন্তা করেন যে আতর মাখলাম মাহফিলে যাব মসজিদে যাব লোকেরা টের পাবে যে ব্যাটা আতর একখান মাখছে খামো খাই আপনার আমও গেল সালাও গেল কোনো সব হইল না আর যদি আতর মাখে নেই নিয়ত করে আতর মেখেছি রাসুল পাক সাল্লাহামের একটা সুন্নত আমল করলাম আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য নেকি আমল লিখে দিবেন নিয়তের উপরে দার মাদার করছে সব কিছু এখন আপনি যে খরচ করবেন সেই খরচটা কিভাবে করবেন কি মন মানসিকতায় করলে পরে আল্লাহ খুশি হবেন সেই কথাটি আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন আমি আপনাদের সামনে সেগুলি বলছি দানটা হতে হবে কেবলমাত্র আল্লাহরে খুশি করার জন্য মনে রাখেন এটা হলো এক এক নম্বর কি দানটা হতে হবে কারে খুশি জোরে করছেন তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা ছাড়া মনের মধ্যে অন্য কিছু যেন লক্ষ্য না থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি মধ্যে রাখবে আর কাকে কাউকে দিয়ে তার কাছে অনুগ্রহ প্রকাশ করতে পারবে না আমি তোমার এই উপকার করছিলাম তুমি নেমো খারামের মতো আজ কথা বলো এরকম বলে না কাউকে কিছু দিয়ে অনুগ্রহ প্রকাশ না তার মনে ব্যথা না আল্লাহ দিনায়ু শিকুনা আমুয়ালা হুম ফি সাবি লীল্লা সুমালা ইতুবি না মা শাকু মানুয়ালা যারা আল্লাহর পথে খরচ করে এবং খরচ করার পর নিজের অনুগ্রহ প্রকাশ করে না এবং কাউকে মনো দেয় না টাকা দিয়া খোটা দিল না মনেও কষ্ট দিল না তাদের জন্য পুরস্কারটা কি শুনুন পাক বলেন পুরস্কার হচ্ছে লাহুম ওদের জন্য তার পরে কাদের কাছে রয়েছে বিরাট পুরস্কার এদের জন্য কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই কেয়ামতের ডাইরেক্ট জান্নাতে চলে যাবে সুবাহান আল্লাহ দানের এত ফজিলত যা ভাই আমি বলে শেষ করতে পারবো না এত ফজিলত আল্লাহ দানের মধ্যে রেখেছেন ত্যাগেই তো শান্তি ভোগে শান্তি নাই মজা কিসে জরে কন্যা মজা কিসে ত্যাগের ভিতরেই মজা এরপরে আল্লাহ পাক বলছেন আল্লাহর পথে তিন নম্বরে হতেছে আল্লাহর পথে যা খরচ করবা বেছে বেছে ভালো জিনিসটা দিয়েও বাইসা বাইসা ছেঁড়া জামাটা দিও না পকেটে হাত দিয়া দান করবে পকেটে হাত দিয়া হাত আর বাইর করে না কারণ কি খুঁজে দেখে যে দশ পাই না সাই না কম পয়সাটা দেবে ভালোটা দেবে না টাকা বের করে ওর মধ্যে ময়লা পশা গন্ধ লাগে ওইটা দান করবে আর টাটকা টাকাটা পকেটে রেখে দেবে এই স্বভাব আমাদের আছে কিনা কর আছে কিনা আর বাবা টাকা কি আপনি পকেটে রাখতে পারবেন ওটা দেওয়া লাগবে না এর দেন তার দেন কাউকে কিন্তু বেনি আমাদের এই বদভ্যাস আল্লাহ আমাদেরকে মাফ করুন ক আমিন বলেন আমিন দান করার সময় বেছে বেছে খারাপটা দিও না সেরা কাপড়টা দিও না অখাদ্য কুখাদ্য দান করো না বিয়ার মজলিস বিবাহে অনেক লোক দাওয়াত দিয়েছে বেশি করে রান্না করছে কম যদি হয়ে যায় বড় মেয়ার ইজ্জত নষ্ট হয়ে যাবে মেহমান কম আসলো এখন এই খাবারগুলি না পারিয়া তারপরে গরিবদের দেয় না পেরে যখন খাবার কেউ নাই তখন গরিবদের দেয় গরিবদের উদ্দেশ্য করে কিন্তু বানানো হয় নাই এটা হলো একজনের রুটি খাচ্ছিল এক কৃপন বখিল রুটি খেতে বসেছে সিল একটা আসে রুটিতে সুমাল সুমেরে রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই জাগা পাইলি না কিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে সিল দেখে যে আল্লাহ এমন এক বেকাদার লোকের রুটি নিলাম কোন গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়া চিল উড়িয়া ওপার যাওয়া আরম্ভ করছে বকিল বেচারা দাঁড়াই থাকে দিলাম ফিস আবিল্লা আল্লাহ রস্তে

আল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়িবাতি মা কসবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ তোমরা যে উপার্জন করেছো সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছ তাই আর মাটি থেকে আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তা খরচ কর এটা কার ওয়ালা আল্লাহর খরচ করার জন্য গলা তাইয়াম মামুল হাবি সামিন খরচ করার জন্য বাইসা বাইসা খারাপগুলি জিনিসগুলি খুঁজে বেড়াইও না ভালো জিনিসগুলি আমার রাস্তায় আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করি মানুষকে শোনায়ও না অমুক জায়গায় দিলাম বা মানুষকে দেখায় দেখাই দিও না কোনো কোনো শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর গলায় মালা দিয়া তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটা হয় না অন্য অন্য জেলায় আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয় গরুর সাথে একসাথেই হাটা উচিত লোকেরা বুঝুক কোন বড় মিয়ার কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্য এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু প্রবাণী করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুন আর আমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সদকা করোনা ইনতু বুদুস সাদাকাতি ফানিম্মা হিয়া ওয়ইন তুখফুহা ওয়া তুতু আল ফুকারা ফাহুয়া খায়রুন লাকুম ওয়াYukaffiru আনকুম মিন সাইয়্যাতিকুম প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো আল্লাহ পাক বলছেন প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা সবথেকে থেকে উত্তম তবে প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আরো একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তারগিমের জন্য উৎসাহ প্রদানের জন্য জন্য যদি হয় এই নিয়ত হলে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আমিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গুণাগুলি আমি রব্বুল আমিন মাফ করে দেব তোমার গোপন গুণাগুলি মাফ করে দেব। পাঁচ নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে অল্লাগে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সর্বনাশ করে ভালাবে সে তো খারাপ জায়গায় তো ব্যয় করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষোধাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবাহ আল্লাহ কন এর তো আল্লাহ এর নাম কি আল্লাহ যার ভেতরে কোনো কার্পণ্যতা নাই আল্লাহরে মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে নম্বরে হচ্ছে কারো প্রয়োজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তাই করার জন্য বারবার তাকে তাগাদা দেওয়া যাবে না একথা শুনে যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়েন না সামর্থ্য থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে কেয়াবতের দিন কোন সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছেন তাকে স্মরণ দিও না তাকে সময় দাও وإن كان ذو عسرة فنذرته إلى ميسرة وأنت تصدق خير لكم ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমা তাকে যদি সে দিতেই না এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলে দিতে না এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকায় দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে কয় যে না কুকুর কিনি নাই সাইনবোর্ড লাগাইছি পাওনাদারদেরকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক আল্লাহ পাক তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে যা সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খায়া থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি আল্লাহ পাক বলছেন আফুয়া নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগুলুলতান ইলা উnuqika ওয়ালা তাবসুতু হাকুল আল-বাসত ফাতাকুদা মালুমাম তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রাখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার্পণ্যতাও না হয় আর দ্বিতীয় জমের মতো দিয়ে আর সব ফতুরু না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে এই দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মাশা আল্লাহ মনে আছে আপনাদের আর এমনে সাধারণ দান সৎকা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছেন ওয়াবিল ওয়ালি দাইনে হে সান ওয়াভিজিল কোরবল্যতামাল্মা সাকি নেৱাল্ জারি দিলকোরবাব নিজের পিতা মাতা আত্মীয় এথিন মিস্কিন এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন সাঘাতের কথা বলছিলাম মা বাপকে সাঘাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এহসান মা বাপকে প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং আমরা যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই ফিরিসটি আল্লাহ পাক বলে দিয়েছেন

একটা দানায় সাতশত দানা যে আল্লাহ রবুন আরমিন তোমার হাতে ধরায় দিলেন সে আল্লাহ পাকে ব্যাংকে যদি টাকা জমা রাখো আল্লাহর রাস্তায় যদি খরচ করো সাতশো গুণ বাড়াইয়া আল্লাহ তোমার হাতে ধরায় দিবেন ওল্লাহ ইউ দাই হই রে আল্লাহ ইচ্ছে করলে থেকেও বেশি তোমাকে দান করবেন আল্লাহ কনজোরে আর এই দান করতে হবে মরার আগে কোন সময় দেবেন কন আমার দেশে বহু মুসলমান আছে যারা বলে হুজুর আসি আপনাদের যা আসি জীবন দিয়া দেব এরা খুব সালাক জীবন দিতে চায় মাল দিতে চায় না আল্লাহ তো আগে জীবন চায় নাই আল্লাহ আগে কি চেয়েছেন কন আল্লাহ আগে কি চেয়েছেন আল্লাহ চেয়েছেন মাল ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম আল্লাহ পাক বলেন হাত করো আমার রাস্তায় মাল দিয়ে জান দিয়ে মাল দাও আগে মাল না যদি আগে মরে যাও মালটা তো গেল সূত্রাং মাল আগে আমার রাস্তায় দাও দেবা কখন মরার আগে দাও ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন আইয়া আইয়াতিয়া আহাদাকুমুল মাউত আমার রাস্তায় খরচ করো মৃত্যু আসার আগে ফায়াকুল রাব্বি লাউলা আখরতনি ইলা আজালিন যদি মরার আগে না দাও মৃত্যুর সময় মৃত্যু যখন এসে গেল সেই সময় যদি বলো অনুসচনা যদি কর আরে যদি আমি সময় পাইতাম একটু খানিক যদি সময় দিতে আল্লাহ একটু সময় আমারে যদি দাও পাঁচ সদকা ওয়া করব সব আল্লাহ রাস্তা গিয়ে দেব আর আমি সালেহ বান্দাদের মধ্যে শামিল হয়ে যাব আল্লাহ একটু সময় আমারে দাও আল্লাহ পাক বলেন ওয়ালাইয়ু আখিরাল্লাহু নাফসান হিদা আজানোহা অল্লহ বিরুম্ভি মা তামালু মৃত্যুর নির্ধারিত সময় আসলে এক সেকেন্ড আগে পাশে করা হবে না সুতরাং মৃত্যুর আগে খরচ করো আপনি মনে করবেন যে আপনি মরে গেলি পরে আপনার ছেলেমেয়ে আপনার জন্য করবে খরচ করবে হ্যাঁ করবে ঠিক মরার পরে কুলখানি কুলখানির পরে চল্লিশা তারপরে শেষ এরপর আর করবে আপনার ছেলে মেয়ে যে আপনার জন্য করবে তার প্রমাণ তো কি করে। আপনার মা বাবের জন্য কি করছেন আপনার মা বাবের জন্য যদি আপনি কিছু না করে থাকেন আপনার মেয়ে আপনার জন্য করবে না সুতরাং নিজের কাজ নিজে করেন আপনার পিঠ যদি চুলকায় আর নাতিরে যদি বলেন নাতি পিঠটা চুলকায় দাও সে যে জায়গায় চুলকাবে আপনি করবেন উত্তর দিকে সেই উত্তর দিকে দক্ষিণ দিকে উপরে নিচে পিঠে পাসার কাছে যে জায়গায় আঙ্গুল দেবে আপনি ওখানে না আবার আরেকটু উপরে দাও আর একটু পাশে দাও জায়গা মতো পড়বেই না আর কষ্ট করে নিজের হাতটা যদি পৌঁছাইতে পারেন জায়গা মতো পড়ে একবার চুলকানি মারলেই চুলকানি শেষ ঠিক কিনা সুতরাং আপনি অন্যের উপরে ভরসা না করে নিজের খরচ নিজেই করে যান নিজের কাজ নিজে করে যান আল্লাহ রাস্তায় খরচ করে যান বেশি পরিমাণে খরচ করেন যত খরচ করবেন আল্লাহ রব্বুর আলমিন রাজি হয়ে যাবে কনসুবান আল্লাহ